সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। যেমন আমাদের সামনে যে গাভীটি রয়েছে ফ্রিজিয়ান গাভী, ক্রোস গাভী, আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। যারা খামারের জন্য গাভী ক্রয় করতে চান গাই বাছুর, তারা চলে আসবেন সরাসরি বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। আর তার আগে আমি দেখাচ্ছি তার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বাচ্চারা খুব সুন্দর হচ্ছে, বাচ্চারা খুব সুন্দর, দেখে নিন। আর প্রতিবেদনটি আপনারা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রতিবেদনটি ভোগ করুন এবং প্রতিটি গাই বাছুরের দাম জেনে নিন। ভাইয়া, এটা আপনার কি জাতের গাই? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রীজিয়ান
বয়স চার দাঁত বয়স, খুব সুন্দর বয়স।
বা চার দাঁত,
আর বাছুরটা কি জাতের?
বাছুরও ফ্রিজিয়ান।
বাছুরও ফ্রিজিয়ান। কি ষাঁড় বাছুর?
হ্যাঁ,
ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ কীরকম আসে?
দুধ দুই বেলা এসে ষোলো।
দুই বেলা ষোলো লিটার।
হ্যাঁ,
দুই বেলা ষোলো লিটার দুধ আসে। বাছুরটার বয়স কতদিন?
দুই মাস বয়স।
মাত্র দুই মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ পঁচাশি চাইছে, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
ষাট কয়,
এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
সত্তর হলে বেশি।
সত্তর হাজার টাকা হলে উনি বেচবেন ষাটটি। গাভীটি খুব সুন্দর গাভী, দুধের পানা খুব সুন্দর হচ্ছে। উনি ষোলো লিটার দুধের আইডিয়া দিচ্ছে, কিন্তু ষোলো লিটার আসবে না, ষোলো লিটার আসবে না। গাভীটি দুধ আসবে মোটামুটি হ্যাঁ আট থেকে দশ লিটার আসবে। চার দাঁত বয়স। ওনার টার্গেট এক লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকায় আজকের যে বাজার হয়তো বিক্রি করতে পারবেন না। খুব সুন্দর গাভী। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই ধরনের গাই বাছুরের দরদাম। আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে গাই বাছুর আজকে। আমাদের সামনে যে গাভীটি দেখা যাচ্ছে, এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, এটা কি জাতের গাভী? এটা এটা কি জাতের?
এটা এটা ক্রস
ক্রস না? ক্রস গাভী। বয়স কেমন চাচা?
জোয়ান।
জোয়ান। আর বাছুরটার বয়স কতদিন?
হ্যাঁ, তিন মাস। কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বাছুরটার বয়স কতদিন?
তিন মাস হবে।
তিন মাস হবে। দুধ কীরকম আসে?
হ্যাঁ, পাঁচ কেজি চার কেজি।
দুধ কেমন আসে? দুধ চার থেকে পাঁচ কেজি দুধ আসে। দাম
এক লাখ পঁয়ত্রিশ চাই।
এক লাখ পঁয়ত্রিশ। আর দাম দিচ্ছে কত?
এক লাখ দুই।
এক লাখ দুই। আপনি কত হলে বেচবেন?
বিশ পনেরো বিশ।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার টাকা ওনার টার্গেট। এক লক্ষ পনেরো হাজার টাকা টার্গেট। দুধের টার্গেট দিচ্ছে চার থেকে পাঁচ কেজি। খুব সুন্দর টার্গেট দিচ্ছে। হ্যাঁ, চার কেজি দুধ সুন্দর আসবে গাভীটি, ক্রস গাভী। তো এরকম গাভী আজকে বাজারে প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে বাজারে। আর আমি আবার সবাইকে বলতে চাই, ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা, কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে দেখেন, দুধের পানা অনেক বড় রয়েছে, খুব সুন্দর হচ্ছে গাভীটাও খুব সুন্দর, অনেক বড়, ডাবল বডি। আমি দেখাচ্ছি, আপনারা দেখেন দুধের পানা। বড় এটা কি জাতের গাভী এটা? হ্যাঁ, ফ্রিজিয়ান। বয়স দুই দাঁত। বাছুরটা কোথায়?
বাসের ওই ওই জায়গায়
ও, বাছুর ওদিকে বাঁধা রয়েছে না? কালোটা, কালোটা। বাছুরটা কি সার সার বাছুর?
হ্যাঁ, সার বাছুর।
সার বাছুর। কি জাতের?
ওটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা দুধ কিরকম আসে?
দুধ এসে সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার দুই বেলা?
হ্যাঁ, দুই
দুই বেলা সতেরো থেকে আঠারো লিটার দুধ উনি টার্গেট দিচ্ছে। দাম কেমন চাচ্ছেন?
দাম দুশো বিশ।
দুইশো বিশ। আর দাম দিচ্ছে কত?
দেশে দেড়শো ষাট।
দেড় লক্ষ থেকে একশো এক লক্ষ ষাট। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
আশি হলে ছাড়া যাবে।
আশি। এক লক্ষ আশি হাজার টাকা ওনার টার্গেট এই গাভীটি। বয়স বয়স কি জোয়ান বললেন না? ও, দুই দাঁত বয়স, খুব সুন্দর বয়স, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়স। ওনার টার্গেট হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা আজকের বাজার। দেখে নিন বসুনি হাটের খুব সুন্দর সুন্দর গাভী আজকে বাজারে আমদানি হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে আরও অনেক গাভী রয়েছে। আমরা একটি একটি করে একটি একটি করে গাভীর দরদাম আমরা জেনে নিব। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল গাভীটি, খুব সুন্দর একটি গাভী, দুধের পানা খুব সুন্দর দুধের পানা রয়েছে, খুব সুন্দর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। সব মিলে গাভীটি একবারে অসাধারণ একটি গাভী। এটা হচ্ছে বাছুর, বাছুর হলো এটা।
গাভী হলো এটা। ভাই এটা কি জাতের গাভী? এটা শাহীওয়াল।
সাইবল
বয়স কেমন?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, বাছুরটা কি জাতের? বাছুরটা আড়িয়া বাছুর।
বাছুরটাও সাইবল আরিয়া,
বাছুরটার বয়স কতদিন?
আট দিন।
মাত্র আট দিন। দাম কেমন চাচ্ছেন?
দাম দেড়শো চাই, দেড়শো, দেড় লাখ,
দেড় লক্ষ। দাম দিচ্ছে কত?
একশো দশ বিশ
একশো দশ বিশ দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকা ওনার টার্গেট এই গাভীটি, শাহীওয়াল গাভী। বাছুরটার বয়স মাত্র আট দিন। সম্মানিত দর্শক, আজকের বাজার খুব সুন্দর চলছে। বয়স হচ্ছে জোয়ান। আমাদের পাশাপাশি এখানে আরেকটি গাভী রয়েছে, কালো রঙের গাভী রয়েছে, দুধের পানা খুব সুন্দর, অনেক বড় দুধের পানা। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দুধের পানা অনেক বড় রয়েছে। বাছুর হলো সাদা কালো একটি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। ভাই এটা কি জাতের গাভী? এটা
ফ্রিজিয়ান জাত,
ফ্রীজিয়ান। ফ্রীজিয়ান। বয়স ভাইয়া?
বয়স জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। নতুন জোয়ান। বাছুরটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান
এটাও ফ্রীজিয়ান। ষাঁড় বাছুর?
না, বেটি বাস
বেটি, তার মানে বকনা বাচ্চা। বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, গাভীটির বয়স কত বললেন? জোয়ান না? জোয়ান। গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন আজ?
চাচ্ছি দেড় লাখ,
দেড় লক্ষ টাকা। আর দাম দিচ্ছে কত?
বিশ তিরিশ।
এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। খুব সুন্দর একটি গাভী। তো আপনারা কত হলে ছাড়বেন?
আমরা তো চল্লিশের আশা করি আছি।
এক লক্ষ চল্লিশ। তাই এক লক্ষ চল্লিশ টাকা ভাই টার্গেট এই গাই বাছুরটি। দুধ কীরকম আছে?
দুধ দুইবারে বারো কেজি,
দুই বেলা বারো কেজি। দুই বেলা বারো কেজি উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, দুই বেলা যে বারো কেজি উনি টার্গেট দিচ্ছে, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। বাছুরটার বয়স কতদিন বললেন?
পনেরো দিন।
মাত্র পনেরো দিন বয়স বাছুরটার। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ নতুন জোয়ান গাভীটি। আর আজকের বাজার আমরা এতক্ষণ ধরে দেখতেছি গাই বাছুরের বাজার। আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এই গাই বাছুরের বাজার। আবারও অনেক গাভী রয়েছে আজকের বাজার। আমাদের সামনে যে সাদা প্রিন্ট, সাদা প্রিন্টের যে গাভীটি রয়েছে, এই গাভীটি সম্পর্কে জানবো। সুন্দর একটি গাভী, দুধের পানা বড় রয়েছে, দুধের যে বাট, বাটও অনেক বড় বড় রয়েছে। খুব সুন্দর একটি গাভী। দাদা, এটা কি জাতের গাভী? এটা
তো ফ্রিজিয়ান জাত,
ফ্রীজিয়ান না? আচ্ছা, বয়স কেমন এর?
বয়স নতুন জুয়ান।
নতুন জোয়ান। আর বাছুরটার বয়স কতদিন?
বাছুরটা ছয় মাসের মতো হচ্ছে।
ছয় মাস। কি ষাঁড় বাছুর?
না, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, তার মানে বকনা বাচ্চা। ছয় মাস বয়স না? আচ্ছা, আর গাভীটি জোয়ান না?
জুয়ান জুয়ান।
জোয়ান। দুধ কীরকম আসে?
তো আসে আট নয়।
আট থেকে নয় লিটার। দুই বেলা? দুই বেলা আট থেকে নয় লিটার দুধ আসে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ষাট, একশো ষাট।
একশো ষাট, এক লক্ষ ষাট। আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে পঁচিশ বিশ।
পঁচিশ থেকে বিশ হাজার টাকা। আপনি কত ছাড়বেন?
আমরা তো ওই দেড় লাখের নিয়ত করে আছি।
দেড় লক্ষ। তাই ভাইয়ের টার্গেট দেড় লক্ষ টাকা ওনার টার্গেট। গাভীটি কিন্তু অসাধারণ একটি গাভী। তার মানে গাভীটি যে রয়েছে বয়স যদিও জোয়ান হয়ে থাকে, তার বডি ফিটনেস খুব ভালো রয়েছে। আর মূলত কথা হলো এর যে বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু অসাধারণ একটি বাচ্চা, অসাধারণ বাচ্চা। বাচ্চাটাকে আমরা দেখব, খুব সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ান, এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা, বয়স মাত্র ছয় মাস। উনি টার্গেট দিচ্ছেন দেড় লক্ষ টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। হুম, এদিকে দেখা যাচ্ছে যে আরও অনেক গাভী রয়েছে, অনেক গাভী আজকে বাজারে আমদানি। খুব সুন্দর সুন্দর গাভী গাই বাছুর আজকে বাজারে আমদানি হচ্ছে। ভাই এটা কি জাতের গাভী? এটা
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স। বাছুর তো এটা না? বাছুরটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান কি ষাঁড় বাচ্চা না বকনা? হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
পাঁচ ছয় মাস।
ছয় মাস বয়স। খুব সুন্দর বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এক লাখ ষাট দুইটাই।
এক লক্ষ ষাট। আর দাম দিচ্ছে কত?
তিরিশ পঁচিশ
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট চার।
ষাট। ষাটের টার্গেট ভাইয়ের, এক লক্ষ ষাট। দুধ কীরকম আসে? দশ লিটার দুই বেলা? দুই বেলা দশ লিটার দুধ আসে ভাই বলেছে, পাঁচ পাঁচ দশ লিটার আসে দুধ উনি টার্গেট দিচ্ছে। গাভীটি এই যে দুধের পানা, কিন্তু হয়তো দশ লিটার আসবে না। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, এক নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। সর্বসাকুল্যে আজকে যে বাজার প্রচুর পরিমাণে গাই বাছুর আজকে আমদানি হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার উপযোগী। খুব সুন্দর সুন্দর গাই বাছুর দেখে নিন অনেক আজকের, দেখে নিন।
অনেক বড় একটি গাভী। আমাদের সামনে যে গাভীটি দেখা যাচ্ছে কালো প্রিন্ট, সাদা কালো প্রিন্ট রয়েছে। এই বাচ গাই বাছুরের সঙ্গে সম্পর্কে জানবো। ছোট একটি বাচ্চা রয়েছে, সাদা সাদা কালো প্রিন্ট। ভাই এটা কি জাতের বাচ্চাটা?
হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চাটার বয়স কতদিন?
ছয় দিন।
মাত্র ছয় দিন। মাত্র ছয় দিন বয়স। কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বকনা,
বকনা। আর গাভীটি কি জাতের?
ফ্রিজিয়ান, বয়স আগরে আছে,
ফ্রিজিয়ান। বয়স কেবল আগর এক, তাই কেবল আগর, এখনো দাঁত হয়নি।
আগরে আছে, দাঁত ধরা হয়নি।
দাঁত না হওয়ার আগে বাচ্চা দিয়েছে। দাম কেমন চাচ্ছেন গাই বাছুর আজকে?
এটার দাম চাচ্ছি একশো পঁচাশি,
একশো পঁচাশি, মানে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি পর্যন্ত বলছি,
এক লক্ষ পঁয়ষট্টি। আপনার টার্গেট?
পঁচাত্তর পারে।
এক লক্ষ পঁচাত্তর। ভাইয়ের টার্গেট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। গাভীটি বয়স এখন আগর রয়েছে। দুধ কীরকম আসে ভাইয়া?
দুধ বর্তমান তেরো কেজি পর্যন্ত।
তেরো কেজি দুই বেলা, দুই বেলা তেরো কেজি দুধ আসে। খুব সুন্দর একটি গাভী, বয়স এখন আগর রয়েছে। দুধের পানা খুব সুন্দর রয়েছে, দেখাচ্ছি দেখেন। তো আজকে যে বাজার, বাজারে যে আমদানি প্রচুর পরিমাণে, কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুরের আমদানি, দেখে নিন। আমাদের সঙ্গে যে গাভীটি রয়েছে এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। ভাই আপনারটা কি জাতের গাভী এটা?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স
বয়স কেবল চার দাঁত হচ্ছে,
কেবল চার দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা না?
আরিয়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
নয় দিন চলতেছে।
মাত্র নয় দিন। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম যাচ্ছে দুই লাখ বিশ, সত্তর পর্যন্ত বলছে,
আর দাম দিচ্ছে কত? সত্তর পর্যন্ত বলছে। আপনার টার্গেট?
টার্গেট আশি পার,
আশি। ভাইয়ের টার্গেট এক লক্ষ আশি হাজার টাকা। দুধ কীরকম আছে ভাইয়া?
পনেরো প্লাস
পনেরো প্লাস। দুই বেলা?
দুই বেলা।
দুই বেলা পনেরো প্লাস। হ্যাঁ, খুব সুন্দর গাভী এবং এই যে দুধের পানা, দুধের পানা খুব সুন্দর হচ্ছে, দেখে নিন। তো আজকে আমদানি কীরকম আছে গাভীর?
অন্যান্য দিনের তুলনায় আজকে বেশি আমদানি,
অন্য অন্য দিনের দিনের চেয়ে আজকে বেশি আমদানি, আসলে বেশি আমদানি।
বেশি আমদানি।
দেখে নিন, সারিবদ্ধভাবে অনেক গাই বাছুর বাঁধা রয়েছে আজকের বাজারে। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখতেছি উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিয়া গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন, নেক্সট প্রতিবেদনে আমরা যাব আবারও আপনাদের সামনে এই ধরনের ষাঁড় গরু গাই বাছুর
বয়স কি বয়স?
একটি একটি করে আমরা এতক্ষণ ধরে উপভোগ করলাম। শাহীওয়াল ফ্রীজিয়ান ক্রোস গাই বাছুর দরদাম। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।